তাহলে তো পার্টির লাভ হবে না। যে এই জায়গাটা জোরের সাথেই কিন্তু আজকে আমাদের বলতে হচ্ছে, এই লড়াইয়ের ময়দানে পরীক্ষিত যারা, তাদেরকে বাছাই করে পার্টিতে আনতে হবে, গড়ে তুলতে হবে মতাদর্শগতভাবে, শ্রেণী রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এবং সাংগঠনিক যে শৃঙ্খলা, এর মধ্যে এই বাঁধনের মধ্যে ফেলে তাদেরকে ধীরে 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 গড়ে তুলতে হবে, সমৃদ্ধ হতে সাহায্য করতে হবে, ধীরে ধীরে তাদেরকে নেতৃত্ব স্থানে আমাদের উন্নীত করতে হবে। এই কাজটা করতে হবে আমাদের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে। নাহলে কিসের জন্য আমরা লেনিনের জন্মদিন পালন করছি, এত কথাবার্তা বলছি, তিনি কি করেছেন কি করেননি, তা আমরা এখন কি করব? এটাই তো আমাদের এই মুহূর্তে প্রধান কাজ। দ্বিতীয় যে কথা, আমরা জানি আমাদের নিজস্ব শক্তি সীমাবদ্ধ। ভারতবর্ষ বিরাট বড় একটা দেশ, একশো চল্লিশ কোটি মানুষ, উনত্রিশটা তিরিশটা তার রাজ্য, সব জায়গায় আমাদের শক্তি সমান না। উত্তর পূর্বাঞ্চলে আমাদের অবস্থাটা কি? ত্রিপুরাকে বাদ দিলে পরে বাকি কোন রাজ্যের মধ্যে আমাদের কি অবস্থা? আসামে কিছুটা ছিল, আছে, কিন্তু এটা তো সেখানকার একটা গণ আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তেমন একটা বড় শক্তি না। বাকি জায়গাগুলিতে কোথায় আমরা কি আছি? মণিপুরে যে আক্রমণ হচ্ছে, একসময় কমিউনিস্ট আন্দোলন ছিল এবং দেখা গেল একসময় সিপিআইএম এর তুলনায় সিপিআই তুলনামূলকভাবে এগিয়েছিল, কিন্তু এখন কোথায়? আমরা তবে কি সেখানে কিছু কাজকর্ম করার চেষ্টা করছি, বাদ বাকি জায়গায় খুব একটা মানে সেই অর্থে কাউন্টেবল ফোর্স তো না। আমি উত্তর পূর্বাঞ্চলের কথাই বলছি। আর এখানে যে শক্তি নিয়ে মাথা তুলে দাঁড়িয়ে দেশের সামনে বিকল্প পথের দিশা দেওয়ার ক্ষেত্রে আমরা আমাদের সীমাবদ্ধ পরিসরে ভূমিকা নেওয়ার চেষ্টা করেছি, এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য কি চলছে সাত বছর আট বছর যাবৎ, কিন্তু মাথা নত করিনি, আমরা রুখে দাঁড়াবার চেষ্টা করছি, ঘুরে দাঁড়াবার চেষ্টা করছি। এটা তো একটা অঞ্চল, আটটা রাজ্য নিয়ে কিন্তু পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল। তো এরকম যদি আমরা দেখি সারা ভারতবর্ষে আমাদের শক্তিটা সীমাবদ্ধ, কিন্তু আমরা বিকল্পের সন্ধানে লড়াই যাচ্ছি, বিপ্লবী সংগ্রাম সংগঠিত করার চেষ্টা করছি। শক্তি কম বলে আমাদের দ্বারা হবে না, কিলাপ সমাজতন্ত্রের কথা বলে এই ছোট শক্তি দিয়েই তো লড়াই করতে করতে শক্তিটা বড় হবে। লেনিন যে সোভিয়েত দেশে আপনার সমাজতান্ত্রিক বিপ্লব সাধন করলেন, এই প্রথম দিনই কি পার্টিটা এরকম ছিল? ছিল না তো। শ্রমিকদের সংগঠিত করেছেন, শ্রমিকরা কৃষকদের মধ্যে যাওয়ার চিন্তা করেনি। একটা লড়াইয়ে পরাস্ত হওয়ার পর শিক্ষা নিয়ে শ্রমিকদের বললেন তুমি একলা পারবে না, কৃষকদের মাঝে যাও, তাদেরকে সংগঠিত করো, তারা বিরাট শক্তি, গ্রামে যাও। শ্রমিক কৃষক ঐক্যবদ্ধ হলো, তাদের ছেলেরা মেয়েরা সেখানে শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য শ্রমিকদের কৃষকদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে বললো তাদের ভেতরে ঢুকবার চেষ্টা করো। তোমার ছেলে যদি সৈন্যবাহিনীতে থাকে, তুমি যদি কৃষক হও, তুমি যদি শ্রমিক হও, তোমার ছেলে তোমার মাথায় গুলি করবে কেন? তাকে কেন জয় করবার চেষ্টা করবে না? এর মধ্য দিয়ে দেখা গেল একটা সময় শ্রমিক, কৃষক এবং এই যে আপনার সেনা, তার মধ্যে সমন্বয় সাধিত হলো। তার জন্য দেখা গেল প্রতিক্রিয়ার শক্তি বললেন এটা কিসের বিপ্লব, এ তো সেনাবাহিনীর, এটা হচ্ছে বিদ্রোহ। এইভাবে তারা বিষয়টা কিন্তু উপস্থিত করে সমাজতান্ত্রিক বিপ্লবটাকে খাটো করবার চেষ্টা করেছিল, যদিও এটা ধোপে টিকছে না। কাজে এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আমাদের দেশের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমরা যে কথাটা বলার চেষ্টা করছি যে এখানটাতে একা চাইলেই যে আমরা পারবো ঘটনাটা না, আমাদের শক্তি বাড়াতে হবে। কাদেরকে নিতে হবে? বামপন্থী অন্যান্য শক্তি, তাদের নিজস্ব কর্মসূচি আছে, তাদের একটা ভিন্ন ভাবনা আছে, চিন্তা আছে, আছে বলেই তো একটা আলাদা পার্টি হয়েছে। আমরা যেমন সিপিআই ভেঙে সিপিআইএম করলাম, সিপিআই আছে, আরএসপি অনেক আগে থেকে আছে, ফরওয়ার্ড ব্লক আগে থেকে আছে, সিপিআইএম থেকে বেরিয়ে গিয়ে সিপিআইএম হয়েছে, ঠিক আছে। যে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাইছি, সর্বভারতীয় ক্ষেত্রে, আমাদের রাজ্যের ক্ষেত্রে বামপন্থী যে শক্তিটা, আমরা যেমন এককভাবে আমাদের শক্তি বাড়াবার চেষ্টা করব, বড় শক্তি হওয়ার চেষ্টা করব, সঙ্গে সঙ্গে আমরা বড় শক্তি হয়ে হতে গিয়ে মূল শক্তিকে কোণঠাসা করতে গিয়ে অন্যান্য যে বামপন্থী শক্তি তাদেরকে আমাদের কিন্তু অবহেলা করলে চলবে না। কিন্তু নীতিগত প্রশ্নে, কর্মসূচিগত প্রশ্নে কোন রকম সুবিধাবাদী সমঝোতা না, সাধারণ দৃষ্টিভঙ্গিগত প্রশ্নে, রাজনৈতিকগত প্রশ্নে একটা সহমতের ভিত্তিতে একসাথে আমাদের অগ্রসর হতে হবে, এই বামপন্থী শক্তিকে সংহত করতে হবে। তৃতীয় যে কথা আমরা বলছি, শুধু কি বামপন্থীদের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো? তাহলে অন্যান্য যে শক্তি আমি যেটা উল্লেখ করার চেষ্টা করলাম, পুঁজিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে তারা দল করেন, তারা গণতন্ত্রের কথা বলেন, সময় সময় ধর্মনিরপেক্ষতার পক্ষ তারা দাঁড়ান। সেই জায়গায় যেটা আমরা বলবার চেষ্টা করছি, আইনসভাতে, এটা পার্লামেন্ট হোক, এটা বিধানসভায় হোক, এটা রাজ্যসভায় হোক, কাউন্সিলে হোক, সেখানে এই সমস্ত শক্তিগুলিকে নিয়ে আমরা কমিউনিস্ট, আমরা বামপন্থীরা, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এরাও যদি এখানে আসতে চায় ইস্যুভিত্তিক, তাদের সঙ্গে তো আইনসভার ভেতরে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, আপত্তিটা কি? তাহলে তো শত্রু, মূল শত্রু আজকের পরিস্থিতিতে বিজেপিকেই তো আমরা চিহ্নিত করেছি, তাহলে তার বিরুদ্ধে আমরা একসাথে হতে পারলে পর কেন আমরা একসাথে হব না? এবং এরা যদি এই আইনসভার বাইরে জনজীবনের মূল সমস্যাগুলো নিয়ে সব বিষয় আমাদের সঙ্গে একমত না হলো, একটা দুটা তিনটা বিষয় যদি একমত হয়, অর্থনৈতিক প্রশ্ন অথবা রাজনৈতিক প্রশ্নে অথবা মতাদর্শগত প্রশ্নে, তাহলে সেখানেও যদি আমরা একসাথে যেতে পারি, আপত্তির তো কোনো কারণ নেই, আমরা যাব। এই যে দৃষ্টিভঙ্গি, এটা ব্যাপক দৃষ্টিভঙ্গি, সংকীর্ণতা না, এই দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর, কিন্তু যেখানে সতর্ক থাকতে হবে, যেটা গত বিশ পঁচিশ বছর অভিজ্ঞতার মধ্যে দিয়ে এবার যে পার্টি কংগ্রেস হলো তার থেকে যেটা বেরিয়ে আসলো, তাতে যেটা দেখা গেল আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ দুর্বলতা হচ্ছে সংসদীয় জোট।
একটা মাথায় একটা অংশ ঢুকে গেছে, যে কোনো মূল্যে ভোটে জিততে হবে, একলা পারবো না, অন্য দলের সঙ্গে যেতে হবে। নীতিগতভাবে, অবস্থানগতভাবে, মৌলিক দৃষ্টিভঙ্গির দিক থেকে তাদের সঙ্গে আমাদের কোথাও মিল নাই, তারা তাদের সুবিধার জন্য আমাদের সঙ্গে মিলবার চেষ্টা করে এবং আমাদের শক্তিটাকে কাজে লাগাবার চেষ্টা করে। আমরাও তাদেরকে সঙ্গে নিয়ে মূল শত্রুকে কোণঠাসা করতে গিয়ে সমঝোতা করার চেষ্টা করি। এটার মধ্য দিয়ে দেখা যাচ্ছে আমাদের মধ্যে এই যে আপনার পার্লামেন্টারিজম, সংসদীয় যোগ, এটা মাথাচাড়া দিয়ে উঠছে, এটা ক্ষতি করছে। এবং ক্ষতি করছে কি, দেখা যাচ্ছে এই ঝুঁকের কারণে অনেক জায়গায় যে কথাটা বারবার জোর দেওয়া হচ্ছে, শ্রেণী সংগ্রাম ছাড়া, গণসংগ্রাম ছাড়া, জনগণের লড়াই ছাড়া, মূল শত্রুকে চিহ্নিত করে তার হাত থেকে, অনিচ্ছুক হাত থেকে দাবিয়াদের সংগ্রামকে তীব্র তীক্ষ্ণ করা ছাড়া, তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা ছাড়া আমরা মূল লক্ষ্যে পৌঁছতে পারবো না। এরকম যে লড়াই, সে লড়াই দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে এই সমস্ত বড় বড় যারা জায়গা জমির মালিক, এখন কল কারখানা পুঁজি নিয়ে গ্রামে তারা ঢুকছে, সেখানে কৃষিকে যেমন তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কৃষি শিল্প সমস্ত কিছুকে মিলিয়ে একটা নূতন তারা সাম্রাজ্য সেখানে বিস্তার করার চেষ্টা করছে, তাদের পেছনে রাজনৈতিক দল আছে। এরকম জায়গায় অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুর্বলতা চিহ্নিত হয়েছে যে এই জায়গায় শ্রমিকদের স্বার্থে, কৃষকদের স্বার্থে, মজুরির স্বার্থে, অধিকারের স্বার্থে লড়াইয়ের প্রশ্ন আসলে সেখানে কোনো কোনো জায়গায় বলা হচ্ছে আমরা যদি এখানে লড়াই করি, তাদের বিরুদ্ধে লড়তে হবে, তাহলে পরে যখন ভোট আসবে তখন তো আমরা পঞ্চায়েতে আসন পাবো না, নগরের নির্বাচনে আসন পাবো না, বিধানসভায় আসন পাবো না। এটা কোন দৃষ্টিভঙ্গি? এটা বিপ্লবী দৃষ্টিভঙ্গি? এটা তো কোনো অংশেই সুদনবাদ, সংকীর্ণতাবাদ থেকে কম না, সুবিধাবাদ। তাহলে এই জায়গাটা সতর্ক থাকতে হবে আমাদের, মূল শত্রুকে আঘাত দেওয়ার জন্য, পরাস্ত করবার জন্য। নিশ্চয়ই আমরা মিত্র শক্তি জড়ো করব, সব মিত্র একরকম ভাবে মনে করার কারণ নেই। এটা করতে গিয়ে নীতিগত অবস্থান এটা কিন্তু হাতছাড়া করা যাবে না, মাথা নুইয়ে দেওয়া যাবে না, এটা মাথায় রেখে আমাদের সেখানে অগ্রসর হতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। কাজে এই সামগ্রিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের এই জায়গায় কি করতে হবে? বিকল্প সরকারটা কি পদক্ষেপ নিচ্ছে, কি কেন্দ্র কি রাজ্য, শুধু এটার বিরুদ্ধে কথা বললে চলবে না, শুধু এটার সমালোচনা করলে চলবে না। পার্টি চায়, আমরা যেটা চাই, তাহলে এটার বিরুদ্ধে কেন কথা বলছি? তাহলে বিকল্পটা কি হলো হওয়া উচিত? কি বিকল্প পদক্ষেপ নিলে পরে সুবিধা হবে? অনেক দিন পর এবারকার বাজেটের প্রতিবাদ করতে গিয়ে এই চারটা বামপন্থী রাজনৈতিক দল শুধু বাজেট প্রতিবাদ করেনি, বিকল্প কি ধরে ধরে, ইস্যু ধরে ধরে আমাদের বক্তব্য কি, এই বক্তব্য তুলে আনার চেষ্টা করেছে। কিন্তু অদ্ভুত ঘটনা, একদিন প্রতিবাদ করে বক্তৃতা করে শেষ, তারপর কিন্তু এই বিকল্পের কথা আমরা তেমনভাবে বলছি না। এই পদক্ষেপ তো পরিহার করতে হবে, নাহলে তো লাভ হবে না। বিকল্পের কথা তো একদিন বললে চলবে না, এটা ধারাবাহিকভাবে এটাকে অব্যাহত রেখে আমাদের বলতে হবে, নাহলে মানুষ কি করে বুঝবেন? কাজে এই জায়গাটা বিকল্প মানে কি? পুঁজিবাদের বিকল্প, সাম্রাজ্যবাদের বিকল্প, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে বিকল্প, গণতন্ত্র হত্যা করার যে চেষ্টা করছে তার বিরুদ্ধে বিকল্প। এই যে দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু উপস্থিত করতে হবে। এবং এখানে কালকের সমাজতন্ত্র হবে না, তাতে কি হলো? প্রকৃত বিকল্প এখন যেটা আমরা অনেকেই মাথার চুল ছিঁড়ছে, যুবকরা আমাদের সঙ্গে আসছে না। তো যুবকরা আমাদের সঙ্গে আসছে না, যুবকরা কাদের সঙ্গে যাচ্ছে? বিজেপির সঙ্গে যাচ্ছে, তারা কি বিরাট অংশ কংগ্রেসের সঙ্গে যাচ্ছে? তাও তো ঘটনা না। মূল প্রশ্নটা কি? আপনি যদি পেছন দিকে যান তাহলে সোভিয়েত দেশের বিপর্যয়ের পর পৃথিবীর দেশে দেশে এই পুঁজিবাদ যেভাবে মাথাচাড়া দিচ্ছে, মুনাফা লুণ্ঠনের জন্য অর্থনীতির যে পদক্ষেপগুলো নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করছে, তাতে নতুন কাজ কোথায়? স্বাভাবিক কারণে সারা পৃথিবীতে যেমন আমাদের দেশের সমস্যা বাড়ছে, এটার জন্য তো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দায়ী না। তাহলে এইরকম একটা জায়গায় কি স্লোগান দিয়ে তাদেরকে আকৃষ্ট করব? আপনি মল ভোলানো কোনো স্লোগান দিয়ে আকৃষ্ট করবেন? চাঁদ দেখিয়ে সূর্য বলবেন, আম দেখিয়ে কাঁঠাল বলবেন, তাহলে তো লাভ হবে না কিছু। তাহলে তার কাছে সত্যটা বলতে বিকল্প কি? তোমার জীবনের মূল সমস্যা বেকার সমস্যা, সমাধান কে দেবে? পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, সে তো সমাধান দিতে পারবে না। তাহলে আমেরিকাতে কেন প্রতিবাদ হচ্ছে? ওখানে কেন লড়াই হচ্ছে? হাজার হাজার মানুষ কেন মাঠে নামছে? বাইডেন কেন হারলো? ট্রাম্প কেন জিতলো? ট্রাম্পকে হারিয়ে কেন বাইডেনকে জেতালো? এই প্রশ্নগুলো তো আমরাই করতে পারি, আমরা করছি না কেন? কাজে এই জায়গায় আমাদের যুবশক্তির কাছে, শোষিত বঞ্চিত নির্যাতিত মানুষের কাছে এর থেকে মুক্তির পথ সমাজতন্ত্র ছাড়া নাই, বিকল্প নাই। এটা আমাদের বুঝিয়ে বলতে হবে। এবং সমাজতন্ত্রের যে ধারণা, সতেরো সালে উনিশশো সতেরো সালে আন্তর্জাতিক যে পরিস্থিতি পরিমণ্ডলের মধ্যে, যে আবহাওয়ার মধ্যে সোভিয়েত দেশের সমাজতন্ত্র হয়েছে, তার মধ্যে পরিস্থিতি পরিবর্তন হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে। কাজে এই জায়গায় মূল ধারণাটায় স্থির থেকে বিভিন্ন রাষ্ট্রে সমাজতান্ত্রিক ব্যবস্থার অভ্যুদয় ঘটাতে গিয়ে সেখানকার যে পরিস্থিতি, তার যে বৈশিষ্ট্য, এটাকে বিবেচনায় রেখে সেই সেই দেশের কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব সেই ধরনের পদ্ধতিতে সেখানে সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলবে। এই যে বিষয়, ভয় পাইয়ে দেওয়া না, এই মূল ভয়টা কি বলছে জায়গা জমি বাড়ি ঘর সব দিকে নিয়ে চলে যাবে, এটা ভুল বিকৃত ব্যাখ্যা। এগুলো তো পরিষ্কার করে মানুষের মধ্যে বুঝিয়ে বলতে হবে, এটা দায়িত্ব আমাদের নিতে হবে। যাই হোক, এটা তো বলতে হবে আমাদের। প্রকৃত বিকল্প যদি আপনি না বলেন, মূল শত্রুকে যদি চিহ্নিত না করেন, তার প্রকৃত মিত্র শত্রু সম্পর্কে তাকে যদি সচেতন হতে সাহায্য না করেন, এটা কিসের মার্ক্সবাদ, কিসের লেনিনবাদ, কিসের বিপ্লবী দৃষ্টিভঙ্গি? এটা বলতে হবে।
এখন আমরা চাইলেই কালকে তো সমাজতন্ত্র করতে পারবো না। সমাজতন্ত্রের স্লোগান আমরা দেব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব, যুবকদের টানবো, নূতনদের পার্টিতে আনার চেষ্টা করব। ওই যে বললাম লড়াইয়ের মধ্যে দিয়ে টেনে আনা, নারী পুরুষ ছেলে মেয়ে নির্বিশেষে। তার সঙ্গে সঙ্গে আজকের পরিস্থিতির মধ্যে কি এই যে জনবিরোধী সরকারটা ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হচ্ছে, সংখ্যালঘুদেরকে পিষে মারার চেষ্টা করছে, এটা অত্যাচারী জমানা, সেই জায়গায় তাকে উৎখাত করার জন্য, পরাস্ত করার জন্য, জনগণ থেকে বিচ্ছিন্ন করবার জন্য একটা বিকল্প জনমুখী দৃষ্টিভঙ্গি নিয়ে এটা সরকার ভবিষ্যৎ দিনে যাতে গড়ে তোলা সম্ভব হয়, তার জন্য সম্মিলিত উদ্যোগ যতটা সম্ভব, আমি আগেই বলছি আবারও বলছি, নীতির মালাকে বিসর্জন দিয়ে না, এই জায়গায় স্থির থেকে যতটা সম্ভব সমঝোতা করা, তার ভিত্তিতে একটা বৃহত্তর মঞ্চ গড়ে তুলে এই লড়াইটাকে তীব্র তীক্ষ্ণ করতে হবে, ব্যাপকতর করতে হবে। এর মধ্য দিয়েই সারা ভারতবর্ষের এই রাজনীতিকে বাদ দিয়ে ত্রিপুরার পরিস্থিতি পরিবর্তন হবে। আবার সারা ভারতবর্ষের পরিস্থিতি পরিবর্তন হোক, তারপর আমরা ঘর থেকে বেরোবো, আঠাশের নির্বাচনের সময় আসতে পরে দেখা যাবে। এই চিন্তা নিয়ে যারা ভাবছেন সুবিধাবাদী, এটাও চলবে না, ওটাও চলবে না, একটা আরেকটার পরিপূরক। কাজে এই দুটো জিনিসকে একসাথে নিয়ে আমাদের সামনের দিনে অগ্রসর হতে হবে। এই যে দৃষ্টিভঙ্গি, এই যে শিক্ষা, এই লেনিন থেকে আমরা পেয়েছি। লেনিন যেমন মার্কস থেকে শিখেছেন, মার্ক্সবাদকে অগ্রসর করতে সাহায্য করেছেন, তার মৃত্যুর পর স্তালিনই প্রথম পৃথিবীর কমিউনিস্টদের কাছে বলেছেন, লেনিন যে কন্ট্রিবিউট করে গেছেন, আমাদের যে ট্রেজারটা তিনি তৈরি করে গেছেন, এটা নিঃশেষ হবার না, অসাধারণ আমাদের এই পুঁজির এই বহরটা। কাজে মার্ক্সবাদকে যেটা আত্মবাক্য না, ঋষিবাক্য না, এটা অগ্রসরমান মূল জায়গায় স্থির থেকে, এটা বিজ্ঞান, তাকে সমৃদ্ধ করার ক্ষেত্রে লেনিন যে ভূমিকা নিয়েছেন, এখন থেকে মার্কসের সাথে লেনিনের নাম যুক্ত হওয়া দরকার। তারপর থেকে সারা পৃথিবীর কমিউনিস্টরা বলতে শুরু করলেন মার্ক্সবাদ, লেনিনবাদ। সেই লেনিনের কাছ থেকে শিক্ষা মানে মার্কস মার্কসের কাছ থেকে, এঙ্গেলসের কাছ থেকে এবং অবশ্যই লেনিনের কাছ থেকে শিক্ষা। এই শিক্ষায় শিক্ষিত হয়ে, সঞ্জীবিত হয়ে আজকের পরিস্থিতিতে আমাদের দেশ এবং আমাদের ত্রিপুরায় সামনের দিনে যে লড়াইটা আমাদের লড়তে হবে, তার জন্য কিন্তু আমাদের সুদৃঢ় অবস্থান গ্রহণ করে অগ্রসর হতে হবে। শুধু ফুলমালা চন্দন দিয়ে লেনিনের ছবিকে হাত জোড় করে দাঁড়িয়ে নমস্কার করলেই চলবে না। আর এই ধরনের ঘোড়া সভার মধ্যে আমরা শত শত মিলিত হলাম, শুনলাম, চলে গেলাম, এলাকায় গিয়ে চুপচাপ থাকলাম, মানুষকে বুঝতে দিলাম না, তাহলে কিন্তু চলবে না। অবস্থার মধ্যে পরিবর্তন আসছে। শাসকরা, শোষকরা, জনশত্রুরা ভয় পেতে শুরু করেছে। কাজে এই কল্পিতভাবে তাদের দুর্বলতা বিচার না করে যে ভীতি তাদের মধ্যে তৈরি হয়েছে কার্যকারণে, এটাকে ব্যাপকতর করার জন্য সামনের দিনে বৃহত্তর শ্রেণী এবং গণসংগ্রামকে বিকশিত করার শপথ নিয়ে যদি আমরা এখান থেকে গিয়ে ঝাঁপিয়ে পড়তে পারি, তাহলে লেনিনের প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করা হবে। এই কথাগুলো বলে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।